রয়েছি যে প্রব্রজন শুরু হয়েছিল সাতচল্লিশ, তার পূর্ববর্তী পরবর্তী আমলে, সেটা নিয়ে। সকলেরই একটি ভূখণ্ড দরকার দাঁড়াবার, কথা বলবার, ঈশ্বর অভিমুখী হওয়ার। যেমন ঠাকুরদার ছিল সিলেটের লক্ষ্মীপাশা গ্রামে, যেখানে তিনি প্রতিটি ভোরে সূর্যের সঙ্গে বার্তালাপ সেরে রাত্রির অনন্ত কোলে গভীর নিদ্রায় যেতেন। একদিন সেই ভূখণ্ডে এসে দাঁড়ালো অন্য মানুষ। নিবিড় উঠোন শুনতে পেল অচেনা পদধ্বনি, ভালোবাসার শিউলি জেনে গেল এবার থেকে গন্ধ বিতরণ হবে অন্য প্রাণে। একটি ভূখণ্ডের জন্য জ্বলে ওঠে সহস্র মশাল, মান আগুনের তাপে পুড়ে কালো হয় মাটি, মানুষের কান্নার শব্দে বিষণ্ণ হয় মেঘ, চোখ থেকে উৎসারিত হয় দুঃখের নদী। তবু সকলেরই একটি ভূখণ্ড দরকার দাঁড়াবার, কথা বলবার, ঈশ্বর অভিমুখী হওয়ার। হাজার বছরের এই পরিক্রমার শেষে কি পেলি তুই মানুষ? এক হাতে রক্ত আর এক হাতে অশ্রু নিয়ে সে কোন ঈশ্বর অভিমুখে যাবে? কোন দেবতার থানে জ্বলে উঠবে আলো, রচিত হয় উৎসব? শব্দেরা আমার নিশিযাপনের ভয় এবং সঙ্গী। সেই ভয়ের নিশীথে ঘুমের ভেতর কারা যেন সারাটা রাত ধরে ফিস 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 করে কানের কাছে বলে গেল, যেখানে পা রাখো সেটাই স্বদেশ, যেখানে পা রাখো সেটাই স্বদেশ। নমস্কার।